পুরোটাই বেবি প্রোডাক্টস নিয়ে।
Okay.
আমাদের পেজের নাম Gullu Mullu।
Oh my God, Gullu Mullu, কেন কত কিউট একটা নাম না? মানে ওই যে বাচ্চাদের ধরেই কিছু থাকে না, একটু হেলদি বাচ্চা গুলুমুলু বলে দেয়।
As you can see,
Oh yeah, Gullu Mullu, as you can see also. না, এত গুলুমুলু না, you are so cute, মাশাআল্লাহ। কি কি পাচ্ছি আপু?
আমাদের পেজটা মেইনলি হচ্ছে বেবিদের নিয়ে, বেবিদের ড্রেস, স্টেশনারি আইটেম। যেমন এবার আমরা ঈদের বেশ কিছু নিউ নিউ কালেকশন নিয়ে এসেছি। বেবিদের ড্রেস, বাটারফ্লাই বেশ কিছু ড্রেস আছে, এলসা।
ওয়াও, সি এলসা, বাচ্চাদের কিন্তু খুব পছন্দের একটা ক্যারেক্টার, মাশাআল্লাহ। সব ইম্পোর্টেড এবং আপুদের ড্রেসগুলো কিন্তু ভীষণ কমফোর্টেবল অলসো। আমি হাত দিয়ে ধরছি।
ফর ভ্যালেন্টাইন।
And it's for Valentine. ভ্যালেন্টাইনের জন্য শুধু বড়রা পরবে তা কেন, বাচ্চাদের জন্য কিন্তু আছে। আর আপুরা সব কিন্তু ইম্পোর্টেড ড্রেস গুলাই সেল করছেন। আপু, এটার উপরে কি কোনো ডিসকাউন্টও দিচ্ছেন আপনারা?
জি, আমাদের রেগুলার প্রাইস এগুলো যেমন চোদ্দশো পঞ্চাশ, আমরা এখন সেল করতেছি এগারোশো পঞ্চাশ।
ইলেভেন ফিফটি করে, ওকে। আর এছাড়াও বাচ্চাদের তো রেগুলার ওয়্যারের ড্রেস গুলাও আই থিঙ্ক আছে।
আমাদের সব প্রোডাক্ট। জি
এই যে,
আমাদের এখানে কিছু স্টেশনারি পার্ট আছে, যেমন গেম সেকশন আছে, কালার বক্স আছে, ওয়াটার বক্স,
ওয়াও, এই যে আমি আমার বাচ্চার জন্য এটা কিন্তু অনলাইন থেকে নিয়েছি। আগে যদি জানতাম যে প্রিয়াঙ্কা ইভেন্টসে এসে এটা পেয়ে যাব, আমি কিন্তু এটাই নিয়ে নিতাম এখান থেকে।
টকিং কার্ড।
টকিং কার্ড। আর এটার কিন্তু স্পেশালিটি হলো এটা একবার চার্জ দিলে অনেকক্ষণ থাকে, অনেকগুলা টু ফিফটি মতো কার্ডস এখানে থাকে। ওখানে বিভিন্ন জিনিস বাচ্চারা কিন্তু শিখতে পারে, ইনফ্যাক্ট ভয়েস সহ তারা কিভাবে ডাকে এটাও। এটা হয়তো এখন চার্জ নেই, বাট এটা ওকে। সি, আমি তোমাদেরকে লাইভ শোনাই।
আরেকটা ওপেন করি,
হ্যাঁ হ্যাঁ, don't be হারি। খুব সুন্দর করে এটা কিন্তু তাদের ভয়েসটা একদম খুব সুন্দর শুনতে পারবে। Just wait. ও, দেখেছো?
Also sound।
Also sound, so
এবং এটাতেই হচ্ছে আমাদের এমনি এবিসিডি।
সংটাও আছে। সো একই সাথে কিন্তু তুমি কার্ডের,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সেভেন ফিফটি।
আমি কিনেছি নাইন নাইনটি দিয়ে,
জি, আমাদের রেগুলার প্রাইস নাইন ফিফটি, কিন্তু এই ফেয়ার উপলক্ষে এবং বসন্ত উৎসব উপলক্ষে সেভেন ফিফটিতে পেয়ে যাবেন।
সেভেন ফিফটি। তারপরেও আমার ছেলের জন্য এই কালারটা খুঁজছিলাম, পাইনি, ওটা পিঙ্ক কালারটা নিয়েছি।
আমাদের অল কালার অ্যাভেলেবেল, আমাদের দুইটা কালারই available.
সো তোমরা কিন্তু তোমাদের বাচ্চাদের জন্য এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যারা টু প্লাস বাচ্চা আছে, একটু একটু কথা শিখছে, তাদের জন্য কিন্তু নিয়ে নিতে পারো। আপুদের কাছে অনলি সেভেন ফিফটি। আমি নিজেই কিন্তু এটা অনলাইন থেকে অনেক হাই প্রাইসে কিনেছি। Thank you so much আপু,
Thank you, thank you. আপনারা সবাই আমাদের পেজে ফলো লাইক করবেন এবং হচ্ছে বেবিদের জন্য আমাদের বেস্ট বেস্ট যে product, dress, imported card, imported dress এগুলো অর্ডার করবেন। এটা হচ্ছে আমাদের পেজ, পেজের logo. Thank you so much.
thank you.